আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। আজকে আমার ব্রয়লার মুরগির উনত্রিশ দিন। তো মাশাআল্লাহ উনত্রিশ দিনে আমার ভুট্টা ফার্মেন্টেশন খাবারটা শেষ হয়ে গেল। মানে দশ কেজির মতো ছিল, একবারে বানায় ফেলাইছি। আজকে সারাদিন চলবে, দেখি কতক্ষণ পর্যন্ত খায়। তো প্রত্যেক দিন আট কেজি করে করি, দেখা যায় যে দুইটা তিনটার ভিতরে শেষ হয়ে যায়। তো এই জন্য ভাবলাম যে আছেই দশ কেজি, এটার দুই দিন না করে একদিনেই করি, এই জন্য একদিনেই করে দিলাম। দেখা যাক কি অবস্থা। তো মাশাআল্লাহ খাচ্ছে একদম সকালে, এখন আটটার দিকে এসে আমি দ্বিতীয়বারের মতো দিছি। তো মাশাআল্লাহ আমার এখন যে মুরগিগুলি আছে সবগুলি সুস্থ আছে। আর কালকে আপনাদেরকে বলছিলাম যে ঠান্ডার জন্য মেডিসিন দিচ্ছি, দুই দিন হলো আজকে। তো দুই দিনে মাশাআল্লাহ আমার মুরগিগুলো অনেকটাই বলা যায় সুস্থ, ঠান্ডারও প্রবলেম নাই, আর মুরগির পেটেও পানি নেই। তবে আমি মানে এক ভাই আমার পরামর্শ দেয় লিটারে দুর্গন্ধ কমানোর জন্য একটা মেডিসিন বলতে কি একটা লিটার ই করার জন্য এক কেজির একটা ই পাওয়া যায়, এসিআই পিএলটি। তো এসিআই পিএলটি এইটা আসলে খুবই বলে কার্যকর, বাট এইটা আমি আমাদের আশেপাশে যত ভেটেরিনারি ওষুধের দোকান আছে খুঁজে দেখলাম, পাই নাই। তো এই জন্য অনলাইনে অর্ডার করছি। তো আজকেও হাতে পেলাম না, দুই দিন হলো অর্ডার করছি, আরোগ্য অ্যাপস থেকে অর্ডার করছিলাম আর কি। তো মনে হয় কালকে পাবো। তো ওই জিনিসটা আমি ব্যবহার করার পরে আপনাদেরকে একটা ভালো ধারণা দিতে পারবো। তো আমি যতটুকু শুনেছি ওই এসিআই পিএলটি ওইটা ইউজ করলে লিটারও ঝরঝরা থাকে, শুকনো থাকে, আর আপনার অ্যামোনিয়া গ্যাস হয় না। তো মুরগির পেটে পানি আসার ঝামেলাটা আর হবে না বলা যায়, কারণ লিটারে অ্যামোনিয়া গ্যাসের কারণেই কিন্তু মুরগির পেটে পানি আসে। তো যদি অ্যামোনিয়া গ্যাসটা না হয় তাহলে কিন্তু মনে করেন যে আপনার মুরগির পেটে পানির সমস্যা সলভ হয়ে গেল। তো এই শীতে আসলে সব খামারই আমাকে ফোন দেয় যে ভাই পেটে পানি আসার কি করব, পেটে পানি আসলে এর এর প্রবলেমটা কি করব। তো এর প্রবলেম হলো ভাই আপনার ঠান্ডার জন্য ট্রিটমেন্ট দেওয়া যায়, কিন্তু পেটে পানি আসার কোনো ট্রিটমেন্ট নাই। তো এই জন্য অবশ্যই আমাদের রাত্রে আমরা যতই শীত পড়ুক পর্দা আমরা কোনো সময়ই পলিথিন দেব না, সুতি কাপড় দিয়ে পর্দা দিয়ে দেব, যাতে করে ঠান্ডা বাতাসটা সরাসরি মুরগির গায়ে না লাগে। আর ভিতরে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা রাখবো। ধরুন আমার এই দুইশো মুরগির জন্য আমি ছয়শো ওয়াট ব্যবহার করছি, তো এখন আপনারা বোঝেন আপনাদের কতগুলি মুরগি, সেই হিসাবে আপনারা অবশ্যই তাপ দিবেন। তাহলে ইনশাল্লাহ আপনার খামারে যদি সুতি কাপড়ও ইউজ করেন, ভিতরে তাপমাত্রা ঠিক থাকবে, ঠান্ডাও মুরগির লাগবে না, আবার লিটার ব্যবস্থা ভালো থাকবে, তা আর অক্সিজেনও সরবরাহ করবে, মুরগি সুস্থ থাকবে, আর পেটে পানি আসার সমস্যাটাও কেটে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে বেশি বড় করবো না ভিডিও, এ পর্যন্তই। সবাই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সেই সঙ্গে সবাইকে জানাই আল্লাহ হাফেজ।